আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার লানকাউই, যেখানে আপনি একবার গেলেই এর প্রেমে পড়ে যাবেন, বারবার যেতে ইচ্ছা করবে। মালয়েশিয়ার লানকাউই নিয়ে আমার আরও কয়েকটা ভিডিও আছে, সেগুলো যদি না দেখে থাকেন দেখে আসতে পারেন। আজকে আমরা মূলত যাব আইল্যান্ড হপিংয়ে। তো চলুন ভিডিও শুরু করা যাক। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আগে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা এখন হোটেল থেকে চেক আউট করছি। চেক আউট করে ব্যাগ এখানে রেখে আমরা যাব আইল্যান্ড হপিংয়ের জন্য। আজকে আমাদের লানকাবি দ্বিতীয় দিন। লানকাবি আইল্যান্ড হপিংয়ে যাওয়ার জন্য আমরা এখন গ্র্যাব বুকিং দেব, গ্র্যাবে করে যাব। আইল্যান্ড হপিংয়ের জন্য আমরা আগে থেকে বুকিং করে রাখছিলাম। জনপ্রতি আমাদের নিচ্ছিল পঁয়ত্রিশ রিঙ্গিট করে। আমাদের তিনটে স্পট দেখানোর কথা ছিল। তো চলুন এখন যাওয়া যাক, যেয়ে দেখা যাক কী অবস্থা। আর এই হোটেলটাই আমরা ছিলাম। এখন গ্রাব বুকিং দিয়েছি, গ্রাব আসতেছে, গ্রাবের জন্য অপেক্ষা করছি। হচ্ছে আমাদের একবারে হোটেলের সামনে। এই হোটেলটা আপনারা এসেও থাকতে পারেন। এটা একবার পান্তাই সিনাংয়ের পাশেই অবস্থিত। আমাদের হোটেলের সামনের দৃশ্য। এখানে সব কিছুই অ্যাভেলেবল আছে। হচ্ছে আমাদের হোটেল। এই হোটেলে আমরা ছিলাম। গ্রাব চলে আসছে। এখানে খুব সহজেই গ্রাব পাওয়া যায়। আপনারা লানকাবি এসে গ্রাব পাবেন খুব সহজেই। আমাদের এখানে এসে দাঁড়াতে বলেছিল আইল্যান্ড হপিংয়ের জন্য। এখন এসে আমরা গ্রাপে নামলাম। এই যে সাইনবোর্ডটা দেখে রাখতে পারেন, এটা আমাদের এই আইল্যান্ড হপিংয়ের অ্যারেঞ্জ করে দিয়েছে। সো আমরা একটু আগে আগেই চলে আসছি, এ কারণে এখানে একটু হাঁটাহাঁটি করছি। এখনও জোয়ার আসেনি আর অনেকে এসে পৌঁছায়নি, সে কারণে এখানে এসে যখন কথা বললাম বলছে একটু কিছু সময় অপেক্ষা করতে, সবাই যখন আসবে তখন এখান থেকে রওনা দেবে। এই জায়গায় এরকম ঝিনুক পড়েছিল। আমরা যখন প্রথম আসছিলাম কোনো লোক ছিল না। জোয়ারের পানি নেমে যাওয়ার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল একবারে। এই বোটগুলো করেই আমরা আইল্যান্ড হপিংয়ের জন্য যাব। অনেকগুলো বোট আছে।
সো এক এক বোর্ডে আটজন দশজন করে যাওয়া যায়। আমরা আছি আজকের চারজন, আর আমাদের এই বোর্ডে আরও কয়েকজন যাবে। আমাদের পাশের বোটগুলোও এই একই কোম্পানির। আইল্যান্ড হপিংয়ের জন্য আপনারা যদি আগে থেকে বুকিং করতে চান, আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখবো, আপনারা বুকিং করতে পারবেন। আমরা আছি চারজন আর এই তিনজন ফরেনার রয়েছে। সো আমরা মোট সাতজন যাচ্ছি এই বোটটাতে। অসাধারণ একটা ফিলিংস ছিল। আপনারা যারা লানকাউই আসবেন এই আইল্যান্ড হপিংটা মিস করবেন না, বিশেষভাবে অনুরোধ থাকলো। খুবই ভালো লাগবে আইল্যান্ড হপিং করলে। অনলি মাত্র পঁয়ত্রিশ রিঙ্গিটে এরকম সুন্দর একটা ফিলিংস নিতে পারবেন। এটাও আমার জীবনে প্রথম। সো স্পিড বোটগুলো অনেক দ্রুত যায়, আমার আইডিয়াই ছিল না যে এতটা ঝাঁকি লাগে এবং এত দ্রুত যায়। প্রথম প্রথম একটু ভয় লাগছিল। ওই যে দূরে আমাদের সামনে আরও কয়েকটা অনেক আগে দ্রুত চলে গেছে। আমাদের সবাইকে অবশ্য লাইফ জ্যাকেট দিয়ে দিয়েছে নিরাপত্তার জন্য। এখান থেকে প্রথম গন্তব্যে আমাদের যেতে পনেরো থেকে বিশ মিনিট মতো সময় লাগবে। ও এই আন্দামান সাগরের অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে আশেপাশে। ভিউ দেখতে দেখতে এবং পানির ঝাঁকুনিতে, স্পিড বোর্ডের ঝাঁকুনি খাইতে খাইতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ওয়াও, অসাধারণ অসাধারণ, সেরকম একটা ফিলস পাচ্ছিলাম। দ্বীপের যাওয়ার পথে এরকম পাথরের অনেকগুলো পাহাড় চোখে পড়বে, জাস্ট অসাধারণ। এবং এই পাথরের পাহাড়ের ভিতরেও আবার গাছ রয়েছে। এই পাশের বোটটি দেখেন, এটার গতি দেখেন, এটার ডাবল ইঞ্জিন, এতগুলো মানুষ নিয়ে এই দ্রুত আমাদেরকে পার করে চলে যাচ্ছে। তারা হাত দিয়ে ইশারা করে আমাদেরকে বিদায় জানিয়ে আগে চলে যাচ্ছিল। সে এরকম একটা অনুভূতি। কিছু দূর পর পর এরকম পাথরের পাহাড় রয়েছে।
এবং সেই পাহাড়ের পাশ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের বোট। এই পাহাড়টা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, ওয়াও। সো আমার বিশেষ রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা লানকাউই আসবেন অবশ্যই আইল্যান্ড হপিং এটা ট্রাই করতে পারেন, সেরকম ভালো লাগবে। আমরা প্রায় চলে এসেছি প্রথম ডেস্টিনেশনে। ও যে দূরে দেখা যাচ্ছে এখানে আমাদের প্রথম গন্তব্য, এখানে আমরা নামবো। এখানে ঘাট করা আছে খুব সুন্দর, কোনো সমস্যাই নাই। সো এখন আমাদের বোর্ডের গতি কমাই দিচ্ছে। এই সোজা ও পিছনে যেটা দেখা যাচ্ছে ওখান থেকে আমরা আসলাম, এখন আমরা এখানে নামবো। এর আগে আমি কোনো সময় আসিনি, এটাই আমার এখানে প্রথম আসা। অনেকগুলো বোর্ডও রয়েছে আমাদের এখনও পিছনে, একটু পরে আরও অনেকগুলো আসবে বিভিন্ন জায়গা থেকে এই জায়গায়। সো এর আগে একটি কি দুইটি এসে নেমেছে, এখন আমরা সবাই একে একে নামছি বোট থেকে। আমাদের সজীবকে একটু হেল্প করে নামিয়ে নিলাম আমরা, ছোট বাচ্চা মানুষ ভয় পাই কিনা। সো এখন এই রাস্তাটা ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে অনেকগুলো বোর্ড এসে এর মধ্যে চলে এসেছে, সেরকম সুন্দর লাগছিল ওই জায়গাটা। যেহেতু জোয়ার এখনো আসেনি। এই দ্বীপের নাম ডায়াং বুন্তিং। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি পনেরো রিঙ্গিট করে। আমরা এখন আছি এখানে। এখানে টিকিট কেটে গেলে এই পাহাড়ের অপোজিট সাইডে যে ভিউটা দেখা যাচ্ছে এখানে যাওয়া যাবে। এখানে সবাই সিরিয়াল করে সিরিয়াল ধরে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করছে। আমরা অবশ্য যাব না। এখানে আমাদের এই এক ঘন্টার সময় দিচ্ছে। সো আমরা এই ক্যান্টিন থেকে এখন ডাব এবং কিছু কয়ে কয়ে নিয়ে এখানে বসে খাচ্ছি এবং এনজয় করছি। এখানে ডাব নেছে দশ রিঙ্গিট করে, যেহেতু এটা টুরিস্ট স্পট, আর এই কোয়েটা নেছে দশ রিঙ্গিট। সো আমরা এখানে বসে এগুলো এখন খাই এবং আশেপাশের ভিউগুলো উপভোগ করি। যেহেতু আমরা ওখানে কষ্ট করে আর যাইনি উপরে, উপরে পাহাড়ের অপোজিটে ওখানেও গোসল করার ব্যবস্থা আছে। এখন আমরা আবার দ্বিতীয় স্পটে যাওয়ার জন্য বোর্ডে উঠছি। এখানে ঘুরে ভালোই লাগলো। আমাদের সাতজনের ভিতরে তিনজন এখনো এসে পৌঁছায়নি, সেজন্য আমরা একটু অপেক্ষা করছি। অনেকগুলো বোট চলে গেছে।
এই পাশের বোটগুলো দেখেন, অবশেষে অনেক সময় অপেক্ষা করার পর তারা তিনজন আসছে। অন্য বোট তীরে লাগানোর কারণে তারা সহজে উঠতে পারছিল না, তাদেরকে হেল্প করে উঠায় নেওয়া হচ্ছে। এখন আমরা যাব ঈগল ফিডিং, অর্থাৎ ঈগলের খাবার দিতে ঈগল পাখির। ঈগল পাখিকে মালাই ভাষায় বলে বোরং হিলান। যেহেতু লানকাউই সিম্বল ঈগল পাখি, তো এখন আমরা যাচ্ছি ঈগল পাখি খাবার দিতে দেখতে দ্বিতীয় স্পটে। যাবার সময় অনেকগুলো এরকম পাথরের পাহাড়, ছোট ছোট দ্বীপ চোখে পড়ছিল। একবারে পাথরের গা ঘেঁষে যাচ্ছিলাম আমরা এগিয়ে। এই ভিউগুলো দেখলে কেন মনে আসতে চাবে না, মনটা শীতল হয়ে গেছিল এমন সুন্দর ভিউ দেখে, এত সুন্দর পরিবেশ দেখে। সামনের ওই পাহাড়টার গা ঘেঁষে আমরা যাব। দুই সাইডটা আরও দুইটা স্পিড বোট যাচ্ছে। আমাদের বোটের ড্রাইভারটা অনেক ভালো ছিল। এই পাহাড়টা দেখেন, মনে হচ্ছে যেন পানি সমান করে এখানে কেটে এর ভিতরে ঢুকানো, কিন্তু না, এটা প্রাকৃতিকভাবেই আল্লাহর সৃষ্টি। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিদর্শন না দেখলে বোঝা যায় না আল্লাহ যে এই পৃথিবীকে কত সুন্দর করে সৃষ্টি করেছে। এটা হচ্ছে দ্বিতীয় স্পট আমাদের ঈগল ফিডিং। এখানে এখন বোট তীরে আর ভিড়ায় না, এই এই দ্বীপটায় সব ঈগল পাখি থাকে। সে কারণে যাতে তাদের অসুবিধা না হয় সে কারণে বোটগুলো এখন আর তীরে ভিড়ায় না, এই পানির থেকেই ঈগল পাখিকে খাইতে দেয়। এই বোটগুলো যখনই আসছিল ঈগল পাখি বুঝতে পেরেছে তাদেরকে খাবার দেওয়া হবে, এ কারণে তারা সব পাহাড় থেকে বেরিয়ে বাইরে চলে আসছে। আমাদের বোটে তারা যাবার সময় নিয়ে গেছিল কিছু খাবার, সেগুলো এখানে দেওয়া হয়। প্রচুর পরিমাণে ঈগল পাখি আছে এখানে। সো এখানে বেশি সময় আমরা অপেক্ষা করিনি, দশ থেকে পনেরো মিনিট ঈগল পাখির খাবার দিয়ে আমরা আবার চলে যাচ্ছি দ্বিতীয় স্পটে। এখানে আমরা পানিতে নেমে গোসল করব।
এই তীরটা এখানে আমাদের তীরে নামিয়ে দেবে। সমস্ত বোটগুলোই এখানে এসে তীরে নামিয়ে দিয়ে অপেক্ষা করে। সবাই এখানে সুইমিং করে। এই জায়গার পানিটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। পানিটার কালার আমার কাছে লাগছে সবুজ কালারের মতো। সো এখানে আমরা এই দ্বীপে এখন প্রথম নামলাম। আর একটা বিষয় এখানে আসলে খেয়াল রাখবেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বানর আছে। সো খাবার দাবার কিংবা আপনাদের কাপড় চোপড় ব্যাগ সাবধানে রাখবেন। একে একে সবাই নামতেছে, সবাই সাবধানে রাখবেন খাবারগুলো, যাতে বানরে না নিয়ে চলে যায়। আমাদের একবার নিয়ে যাবার চেষ্টা করছিল কিন্তু নিতে পারেনি। এই যে দেখেন, এরকম প্রচুর পরিমাণে বানর আছে, এরা খাবারের জন্য অনেক সময় ব্যাগ নিয়ে চলে যায়। এখন আমরা এই তীরে হাঁটতেছি, এই পানিতে গোসল করব। দেখেন পানিটা কিরকম স্বচ্ছ পরিষ্কার, অসাধারণ সবুজ কালারের পানি। আমাদের দাদা বাহুবলীর মতো করে বড় পাথর উঠিয়ে ফেলেছে। ওয়াও! সো এখানে আমরা অনেকটা ঝাপাঝাপি করি, পানিতে সুইমিং করি প্রায় আধা ঘন্টা ধরে ইচ্ছা মতো আমরা পানিতে গোসল করি এবং পুরো শরীরটা যেন ফ্রেশ হয়ে গেছিলো। পানি অনেক ঠান্ডা, জাস্ট অসাধারণ ছিল এখানকে। তবে এখানে বিভিন্ন দেশের ফরেনাররাও এসে গোসল করে, সো আপনারা যার সেই ভদ্রতা বজায় রেখে এসে এখানে গোসল করতে পারেন।
ওকে, আলহামদুলিল্লাহ আমরা এইমাত্র গোসল শেষ করলাম। এখন আবার আমরা ফিরে যাব। এই সাইডটা পুরোটাই সমুদ্র, এই সাইডে আর কোনো দ্বীপ নাই। সামনে আমার বোর্ড আমার রেখে চলে যাচ্ছে, আবার এখন ডাকলাম ফিরে আসছে, দেরি হয়ে গেল আমার একটু। আলহামদুলিল্লাহ। তুমিও থেকে গেছাও? ওকে, ঠিক আছে, ওকে, টাটা, বাই বাই, খোদা হাফেজ।
তখন আপনার এই জায়গার থেকে রওনা করছিলাম, তখন জোয়ার ছিল না। এখন ভাটার সময় গেলাম, এখন জোয়ার উঠে পানি একবারে উপর পর্যন্ত উঠে গেছে। আলহামদুলিল্লাহ, আইল্যান্ড হোপিং শেষ করে আমরা এসে এখন নামতেছি। আলহামদুলিল্লাহ, আমাদের দাদা নেমে গেল। সজীবের নামাই নেওয়ার দরকার নেই, নামাতে হবে না সজীবের। মা তারে লাগিয়া ইউ জাডি মাচাম আমুই গা। হ্যাঁ,
যাবার সময় আমাদের যে ছবি উঠাইছিল সেই ছবি স্মৃতি হিসেবে রাখার জন্য এভাবে বাধাই করে দিয়েছে, তবে এর জন্য দশ রিঙ্গিত করে নেছে। তবে আপনারাও চাইলে নিতে পারেন, না চাইলে নাও নিতে পারেন। নেক্সট গন্তব্যে আবারও গ্র্যাব অর্ডার দিয়েছি। এখানে গ্র্যাব অর্ডার দিলে সাথে সাথেই চলে আসে। তো এখন আবার গ্র্যাবে করে এখান থেকে যাচ্ছি লানকাউইর মেন স্পট ইগল স্কোয়ার, যেটা আগামী ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক দেবেন, ভালো না লাগলে ডিসলাইক দিতে পারেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।